দরকার আপনাকে। আর দুইটা প্রোডাক্ট লই আইছি, বেশি প্রোডাক্ট আজকে আনি নাই, সময় খুব সংক্ষিপ্ত। এটা হচ্ছে যৌবন বাহার আখের রস। যৌবন তো আর শেষ হয়ে যাইতে দেওয়া যাবে না, এর জন্য আপনাকে লাগে আনছি, পরে বুঝাই দেবো। আর এইটা হচ্ছে কালা জাদু কিরমির পরি দাদু, কারণ কিরমি হইলে যাইয়া মহাশত্রু। আপনারা যারা এখনো আনাচে কানাচে ঘোরাফেরা করতে আছেন, এর পিছনে দায়ী কিন্তু খালি কিরমি। কিরমির লোক আপনারা শান্তিতে বই থাকতে পারতেছে না। লেদা মাই বলার বিভিন্ন ধরনের কিরমির রোগ হয়, কিন্তু বাপ মাই মোটা পেট দেখিয়ে কয় পোলা মনে বড় কন্ট্রাক্টর হয়েছে, হেগের লাগে আর কিরমির ঔষধ খাওয়াইতেছে না। দাদু কিরমির ঔষধ আগে আমাদের দেখে কিনে খাইতেই হইবে। এরপর মোর ওস্তাদ হয়েছে হেকিম জয়দেব সাধু, হে একটা কথা কইছিল, এটাও আমি আপনার কমু, কিন্তু হুদাই নৌপথে নাই, মুই কিন্তু বিভিন্ন জায়গায় মোর ঔষধ পৌঁছে দিতে সক্ষম হয়েছি। কমে এশিয়া, কমে রাশিয়া, কমে ইউরোপ, কমে আমেরিকা, বিভিন্ন দেশে মোর প্রচার প্রচারণা বিভিন্ন স্টেপে পৌঁছে দিয়েছি। যারা আমেরিকা, মাদ্রাজ, চেন্নাই, বালখণ্ড হইতে শুরু করে সিঙ্গাপুরের এলিজাবেথ হারবালের বিভিন্ন দরবারে টাকটো খাইয়ে আইছেন, কোটি কোটি টাকা খরচ করে আইছেন, কোনো ঔষধে ফল পান নাই, তাদের জন্য হয়েছে যৌবন বাহার আখের সালসা। আইবেন না তো হরবেন কি, এই এর মধ্যে দেশি কি দাদু, এই এর মধ্যেই রং তামাশা। মাকাল ফল, ধুতরা ফুল, আউকের সাথী, ব্যাঙ্গের মাটি, জাম্বুরার ছোলা, কেসকি মূলা, আবাদ গরুর লাত, বুড়ো মানুষের পাত, রোগের আগা, বাতাসের গুড়ি, এইসব লইয়ে মই বেশি আর ঘুরি। উপকারের কথা যদি আয়, এর মধ্যে উপকার কি কি পামু দাদু? দুনিয়ার কোনো ঔষধে সব উপকার দিতে পারবে না। 21টা রোগের কথা মোর ওস্তাদে কইয়ে গেছে, এই 21টা রোগের ঔষধ এইটার মধ্যে রয়েছে। যৌবন বাহার আখের রস, দাঁতের ব্যথা, মাথায় ব্যথা, দাঁড়ায় ব্যথা, কোমরে ব্যথা, গুল্লায় চাবায় পারসরায়, আন্দারি দেয়, বিরমি দেয়, উপরেই পড়ে, টয়লেটে গেলে জীবন বাইর করিয়ে দেয় দাদু, তো টয়লেট দিয়ে আর বাইরে না, তাদের জন্য আছে যৌবন বাহার আখের সালসা। এখন প্রশ্ন করতেই পারেন, আমার ওষুধ খেয়ে খায় দাদু, মুই কমু কি মোর ওষুধ খেয়ে না খায়? এখন আমি সরাসরি না কইলে উদাহরণ দিয়ে কমু, আপনারা মিলেই লইয়েন যে মোর ঔষধ খাই একজন 17 বছর একটা দলের সেক্রেটারি আসলে, হে খাইয়ে চাঙ্গা থাকতে এবং যৌবন ধরে রাখতে, হে খালি কইতে ফখরুল সাহেবের বাসায় যাব, ফখরুল সাহেব থাকতে দেবেন, জ্বালা হৃদয়ে বড় জ্বালা। উনি কিন্তু আমার এই যৌবন বাহার আখের সালসা খাইতে। এছাড়াও খেলার মাঠে আমি দেখছি বিশ্বকাপের সময় নেইমার বেটা গুল্লাই চিত্রেই পড়িয়ে গেছে। সামান্য একটা খেলা, আমার দাদি যদি একটু যৌবন বাহার আখের রস লই যাইতে, উনি কি আর গুল্লাই চিত্রেই পড়তে? পরে আমার দাদি ফোন করলে, এরপরে এই ঔষধ নিয়ে খাইয়ে সুস্থ হয়েছে। আর প্রশ্ন আসতেই পারে, আপনার এই যৌবন বাহার ঔষধের দাম কত? দাদু একটা সত্যি কথা কই, এটা বনে বাজারে, জনে জঙ্গলে, লঞ্চে ঘাটে মুই 500 টাকা বেশি। আজকে সভাপতি স্যারের মরে আনছে বলাইয়া হের খাতিলে হের সমানে পিছন দিয়া একটা শূন্য কাটিয়ে দিলাম। আমার এই ঔষধের দাম 50 টাকা, 50 টাকা, 50 টাকা। যার ভালো লাগবে অনলাইনে অর্ডার করতে পারেন, কেননা আমি এখন আর এই লোকালের মধ্যে নাই, ইন্টারন্যাশনাল পর্যায়ে পৌঁছে গেছি। এই মেতানের দিন শেষ, মুই কিন্তু মেতামেতি পছন্দ করি না দাদু। মেতান নিয়ে মোগো কাম না, মোগো ঔষধ অঞ্চলে অনলাইনে পেপার পত্রিকা বিভিন্ন জায়গায় আপনারা অর্ডার করতে পারবেন। এই যে এক আফাই বই রয়েছে এই বাম পাশে, এ বলে মেকআপ আর্টিস্ট। কয়দিন আগে মগো বাড়ি খরা, মগো বাড়ি কামের মানুষ হিসেবে হারে নিছি। দাদু মুই দিনানি দিন খাই, যেরম পারি এরম চলি, এক প্যাকেট আডা ময়দা মন নাই, সব চুরি চামারি হেরে গেছে। এ বলে কোনখানে কোনখানে নিয়ে মা হে আর কয় আমি মেকআপ আর্টিস্ট। হ্যাঁ কমে জামু। আরে এক খয়রাতি বেটা বই রয়েছে, দেখেন দি আবার আসে কেমন মতি বেরিয়ে বেরিয়ে কয় কি মোর দ্বারা কোনো টাকা পয়সা নাই, অমুক তমুক, এই কইয়ে দিলাম করে টাকা। উনি যে পরিমাণ ঝোলাডারে গাদায় শরীরটারে বানাই এলাইছে, সমু কুস্তিগিরিন না।
সভাপতি, আমার একটা প্রশ্ন আছে। আমাকে যে কবিরাজ ব্যাবাকটির ঔষধ দিয়ে বেড়ায়, জিগান দি হে দিন দিন এরকম ভাঙ্গি চলে যাইতে আছে কে?
এখন আমি কি খামো কামে খাদ্যদ্রব্যাদি পৃথিবীতে যা উৎপাদন হয় অর্ধেক খাইয়ে লাগছে। এখন এখন বিভিন্ন জায়গায় সমকুস্তিগিরির নাম দেখায়, হে কয় যে আমার পেটে খাওয়ার নাই, এই কি আমাকে বিশ্বাস হয় দাদু? সমকুস্তিগিরির নাম বানাইছে জাপানের সমকুস্তিগিরি তো আপনারা চেনেন। জাপান সরকার হারে নেচায় না, কি লেগিয়া বিমানে যদি যায় তা বিমানে ক্রাশ করবে। জেতা হত্যা, মরা হত্যা, শুভ বিবাহ, এরপর গায়ে হলুদ, কোনো তাহে বাদ যায় না। দাওয়াত দেন কিংবা না দেন দাদু পেট গলাই হাজির হয়ে যায়। তাই হ্যাঁ খরচ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এরপর আসি রাধুনি আবার কথা। আইসি মিটুর মিটুর হাসি দিয়ে মনে কয় কি দাদু রাইন দিয়ে আনছি কি একটু খাও। দাদু পেটের মধ্যে যে ভুরুম ভুরুম হতে আছে হ্যাঁ করতে পারবো না, কি জানতে না কি হয় আল্লাহ জানে। জ্যোতিষ বেটা, হের কথা শুনে মোর বাবুল চাচার কথা মনে হচ্ছে। এলাকায় বাবুল চাচা লাঠি লইয়া আইতে যায় একদিন, জ্যোতিষ কয় আমি ভবিষ্যৎবাণী করতে পারি। ওসান শুরু করছে এমন ছোটে, ওসানির ছোটে কয় হালার পালা তোরে যে মই ফিডেনটা দিমু তুই এটা জ্যোতিষ দেখি আগে বুঝো নাই। এরপরে আঠা কেটে এই একটা মলম লইয়ে বইছে, দেন ভালো পাইয়া কয় কি দাদু আও গা খাউস বি খাউস হইবে না একটু মলম, মোর এখনো খাউস নিয়ে লাগছে তোমার মলম মারার পর। এখন আমি নিয়ম করিয়া আমি কই একো কেউতি কানকন দিয়েন না, মোর যে ঔষধ আছে যৌবন বা রাখের সালসা আর কালা জাদু কিরমির বড়ি, আমরা এই মোর দায়িত্বে নিয়েন, নিয়ম কইয়ে যাই। রাইতে যে সময় ঘুমাইবেন ঘুমের মাতালি মধ্য ঘুমের মধ্যে আপনার এটা খাইতে হইবে, এছাড়া ঔষধ কামারবে না। পরে যদি আমার ধরেন তো কিন্তু আর ফলাফল পাইবেন না। ঘুমের মাতালি উঠিয়ে 2 চামচ খাই ঘুমাই পারবেন। ধন্যবাদ সবাই রে, ধন্যবাদ সবাই রে।
দেশে থাইকা যারা করিয়া গেছে দান, বিপদে আপদে তাগো করিও আসান। হায় আল্লাহ সুবাহান হায়াতের মালিক। মাননীয় সভাপতি, পেশাজীবী হিসেবে কে সেরা এটা প্রথমে এক প্রমাণ দিতে চাই। এই যে দেখেন আজকে এখানে হগল পেশার লোকজন আইছে, কেরা কয়টা ইনকাম করছে আর মোর প্লেটে কয়টা হয় একটু চাইয়ে দেখেন, তাহলেই বুঝবে যে কেরা সেরা। যাই হোক মাননীয় সভাপতি, আমি ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই যে আপনি মোর আজকে এখানে বলাই আনছেন, মুইও খুশি আপনিও খুশি। আর আপনি জিজ্ঞাসা যে আপনি খুশি কিরফানে, আমি নিজেও জানি যে মোর মতো একজন সম্মানিত ব্যক্তির আপনি বলাই না নিজে মনে মনে গর্ববোধ করতে আছেন। যাই হোক মাননীয় সভাপতি, প্রথমে মোর পরিচয়টা দিই। মোর নাম নাইমুর রহমান ওরফে লিজন খয়রাতি, তাই কাউয়ের সর। মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি, একক মোর জন্মগত পেশা না, বাংলাদেশে যত পেশা আছে সব পেশা বিচার বিবেচনা করে দেখলাম যে খয়রাতি হচ্ছে সবচেয়ে লাভজনক পেশা, এর লেগে মুই এই পেশাটা গ্রহণ করছি। মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি, বাংলাদেশের 64টা জেলায় যত খয়রাতি আছে সব খয়রাতির প্রত্যক্ষ ভোটে মুই বিডিএফ এর প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছি। ও আপনি তো আবার জানেন না বিডিএফ কি? বিডিএফ হইছে বাংলাদেশ দান দক্ষিণা ফেডারেশন, আর মুই হইছি এর সভাপতি। এই যে রামদুন্যা বিডি একটু পরে ইয়ে কইবেন যে আপনি তো খয়রাতির মতো দেখায় না, ওরে বেডি দেখাইবে কেমনে? তুই কি জানো মোর কত টাকা পয়সা, মোর লাইফ লিডিং অবস্থা সম্পর্কে জানো? এই যে দেখ আধে ঘড়ি, এই জায়গায় 24 ক্যারেটের ব্রেসলেট, আঙ্গুলে আংটি, খয়রাতি হয়েছে কি হাতে কি হাইজে গুজে আইছি, এইটা শেষ করে থালগুলো নামিয়ে পড়ব মাননীয় সভাপতি। তাই মাননীয় সভাপতি, এই পেশাটার কিছু গুণকীর্তন আজকে মুই করে যাই। এই পেশাটা কিন্তু আসুক এই দেশে আইয়ে পড়ে না মাননীয় সভাপতি। প্রাগৈতিহাসিক সময় হইতে এই পেশাটা সগৌরব একটা স্বাধীন পেশা হিসেবে চলতে আছে। মন চাইলে করি না, মন চাইলে করি না। যদি মনে করেন মোর শরীরটা একটু খারাপ, মনটা একটু ব্যথা ব্যথা করে, সেদিন আর খয়রাত করতে বাইরেই না, ঘরে বইয়ে বউরে লইয়া স্টার জলসা দেখি, কোনো চাপ নাই মাননীয় সভাপতি। যে কোনো সময় অফিস করতে পারি মাননীয় সভাপতি। এই যে আপনি এখন আবার ভাবতে পারেন ফকির নিগো আবার কিসের অফিস? ওরে মেয়া হুইনে রাখেন, বাংলাদেশের 64টা জেলায় আমাকে সাব অফিস আছে, যেখানে যেখানে সব জায়গায় খরচ করতে হয়। যদি barisal এর কথাই কই, barisal এর চৌমাথা, এরপর হইছে যে নতুন বাজার, এরপর 30 গোডাউন, নতুন, বিশেষ করে আমাকে ওই bm College, সব জায়গায় আমরা ডিউটি করি। তবে এই ডিউটিগুলো যোগ্যতা এবং ট্রেনিং অনুযায়ী করি। যেমন এই যে নতুন বাজার মোর বন্ধু নিয়ামত আর নতুন মোর বন্ধু আশিক ভিক্ষা করলেও ওই bm College মোর বন্ধু বাহারুল ভিক্ষা করে, কারণ এই জায়গায় এক সের ব্যবসা আর ব্যবসা। মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি, আপনি ভাবতে পারেন যে অন্যান্য ব্যবসায় যেরকম পার্ট টাইম আছে, যেমন অন্যান্য পেশায় যেমন ডাক্তার ইঞ্জিনিয়ার পার্ট টাইম করে, আর খয়রাতিকেও কি পার্ট টাইম আসেনি? তাহলে আপনারা আজকে আমি একদম জানাই যে খয়রাতিকেও পার্ট টাইম আছে, বিশেষ বিশেষ দিন, যেমন শবে মেরাজ, শবে বরাত, শবে কদর, ঈদের নামাজ, কোরবানির নামাজ, নামাজ জানাজার নামাজ, সুন্নতে খাতনা, চল্লিশা, সব জায়গায় মোরা খয়রাত করি। মাননীয় সভাপতি, মোরা পার্ট টাইম ব্যবসা করি। একটা উদাহরণ দিই, যেমন মনে করেন গত বছর শবে বরাতে মগুদলের সবচেয়ে নতুন যে ছোট স্যামরাজ্ঞ হেগেও 1 লাখ টাকার একটা খ্যাপ মারছে, এমন কান্দা কানছে এমন কান্দা কানছে যে barisal গোরস্থান একেবারে ভাসিয়ে ফেলাইছে। যত কান্দে তত টাকা, যত কান্দে তত টাকা। মানে সভাপতি, এই যে দেখেন বিনা চালানে বিনা খাটনিতে, ওই আবার বিনা নামে কেউ আসেনি, আপনি বলাইতেছিলাম বিনা মানে উইদাউট উইদাউট। সময় কার দ্বারা যাবো, কার হাতে ধরবো, কার পায়ে ধরবো, কতটুকু গানবো, কোন গানটা গামু, এই তো একটু গিলু খাটানোর বিষয় মাননীয় সভাপতি। যেমন আপনি একটু গান শুনাই, দানকারীদের পিতা মাতা শান্তি পাইবেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইবেন রোজ হাসরে, দান করিলে ধন কমে না, নূরের পাল্লা হয় বাড়ি, মৌতের কথা চিন্তা কইরা দিয়া যান বেশি বেশি। এই যে আলহামদুলিল্লাহ 100 টাকার নোট 500 টাকার নোট, 100 টাকার নোট 500 টাকার নোট। আরে এই সময় আবার ফোন দিলে কেন? মানে সভাপতি একটা ফোন আছে, একটু খারাপ। হ্যালো, কোন চৌধুরী সাহেব, নাম কোন মিয়া? কি আপনার বাপের 40? হ্যাঁ মিয়া, আগামী এক বছরের কোনো শিডিউল নেই। আপনি মনে ফোন দিয়েছেন কা? আপনি ফোন দেবেন হয়েছে যে আপনি যে অঞ্চলে www.btf.com এ ঢুকিয়া এই অঞ্চলের সভাপতির ফোন দেবেন। তোর ব্যাকল মিয়া ডিস্টার্ব করে খালি। মানে সভাপতি বোঝেনি তো দেশ বিদেশে এক্সের বিখ্যাত মুই, এর লোকে এক্সে ফোন দিয়ে জ্বালায়। যাই হোক মানে সভাপতি আর এক কথা কই শেষ করি। যেমন মনে করেন মগো যারা আছে দেশে, কারো বাপ মরে মা মরে, কারো বউ মরে জামাই মরে, বউ জামাই মরলে অনেকে এখন আবার খুশি হয়, নতুন এক পাইবে এখানে। তো যাই হোক ভাই তো আবার কান্দো না না, কান্দো না আবার মগো ভাড়া করে বলাই নাই, মোরা যাই একারে রুহু গলাইয়া কান্দে দিই, মগো কান্দো দেখে হেরাও কান্দে দেয়, আর মগো টাকা পয়সা দেয়, হেরাও খুশি মোরাও খুশি, দিন শেষে সবাই খুশি। এই জায়গায় যারা যারা আইছে যদি কবিরাজের কথা কই মানে সভাপতি, মগো এক সারা ছেলে মাথায় একটু একটু চুল আছে, কবিরাজের দিয়া এটা একটা ঔষধ দিয়ে খাওয়া করেন মাথা একেবারে ফক ফকা জ্বলা। এই যে মলম বিক্রেতা দেখেন মোর মুহে কোথাও সাদা কোথাও কালা, এই মলম বিক্রেতার কথা হইলে পেছে পড়ে এক মলম নিয়ে মাখছিলাম, মাহার পরে দেখি যে কোথাও সাদা হয়ে গেছে কোথাও কালা হয়ে গেছে। এই যে জ্যোতিষের দ্বারা যে ভবিষ্যৎবাণী চাইছিলাম যে জ্যোতিষী আজকে হইলে কেরা কেরা যাইবে একটু কোনো ভবিষ্যৎবাণী দেন, কারণ সম্মানীয় নাইলে যাবো না। ভবিষ্যৎবাণী দিয়েছিল এখানে দেশে সব গুণীমানী ব্যক্তিরা যাইবে। আইয়ে দেখি রাস্তাঘাটে লোকাল বাসে উষ্টা খাওয়া মলম বিক্রেতা, আর এই আদিমকালে কবিরাজ, আর এই যে রামধন্য বেডি, আর মেকআপ আর্টিস্ট যারা পানিরে ভয় পায়, পানি পড়লেই সব কেরামতি শেষ, এর আইজ গইছে গাইছে। আর জ্যোতিষ আবার নিজেরও সম্মানীয় ব্যক্তি বলে মনে করছে। তো আপনি বিবেচনা করলে দেখবেন যে এই জায়গায় সবচেয়ে লাভজনক পেশা মোর, I already অনেকটা ইনকাম করে হালাইছি, মুই আজকে শেষ করবো খাও তুমি নব্বই দিন আপনাদের খরচ করে আপনি বাকিতে 500 টাকার নোটটা বাইর করেন, আর মুই সবাই বিদায় নিয়ে আপনাদের খরচ করতে আইতেছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ লিজানকে। আমার বিশ্বাস আপনার হাত ধরে বাংলাদেশের ভিক্ষাবৃত্তি পেশা বিস্তার লাভ করবে। ধন্যবাদ লিজানকে। আমরা এবারে দেখবো যে চুলকানি খাউজানির সমস্যার সমাধান আমাদের মেহেদি কি কতটুকু করতে পারে। মলম বিক্রেতা মেহেদি।
মাননীয় সভাপতি, আসসালামু আলাইকুম। আজকের এই পেশাজীবী রম্য বিতর্ক অনুষ্ঠানে আপনি যে মোরে সম্মানের সহিত বলাই আনছেন, হেলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে মুই আপনাদের সামনে আইছি বাংলাদেশের কুখ্যাত মলম কোম্পানি রেক্সোনা কোম্পানি দিয়া। রেক্সোনা কোম্পানির পক্ষ হইতে আজকে মুই আপনাদের সামনে লইছি কিছু মলম এবং হজমি সহ আরো কিছু ঔষধি। যাই হোক, মুই এবার মোর পরিচয়টা দিই। মুই হইলাম মোহাম্মদ মেহেদী হাসান। আজকের এই অনুষ্ঠানে সকলকেই বলেছেন, চিনবে না কে, সারা বাংলাদেশের মধ্যে চুলকায়, হ্যাঁ কিন্তু না, এটা কিন্তু মনের মধ্যে এক ধরনের চুলকানির একটা ব্যাপার আছে। যেমন আজকাল এই যে কিছু লোকজন, এই যে আশপাশের কিছু লোকজন, এরা কয় মোক ওই ব্যবসাটা বলে খারাপ, মোক ওই যে চুলকানির মলম ফলম এই ব্যবসাটা বলে খারাপ। আরে মেয়ে, আপনারা যারা এইসব কথা কন, আপনারা জানেন মোক ওই ব্যবসাটা কি ব্যবসা? এটা হলো একটা রাজকীয় ব্যবসা, এটা একটা লয়াল ব্যবসা, বুঝলেন? যাই হোক, যারা এই ধরনের কথাবার্তা কন তাদের জন্য আছে আমার কাছে স্পেশাল রেক্সোনা চুলকানির মলম। আইবেন, এক ধাপ লাগাই দিব, একদম জায়গায় চুলকানি শেষ হয়ে যাবে।
রান্নার জন্য দরকার পড়ে, তাহলে অবশ্যই আমার এই দয়া করে এক বছর আগে বুকিং করে রাখবেন, কারণ আমার এক বছর আগে বুকিং না করলে আবার পাওয়া যায় না। আমার এখানে কিছু কিছু মানুষ আসার নিষেধ আছে, যেমন বরগুনা, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর। এখন এডি মিলে হলো বিএনসিসি। আমার হোটেলে যখন যাবেন তখন দেখবেন বিশাল একটা সাইনবোর্ডে লেখা আছে বিএনসিসি প্রবেশ নিষিদ্ধ। তো কারণ